নমস্কার, স্বাগত জানাই আমার চ্যানেলে সকলকে। আজ আমি রান্না করব সুরমাই মাছ। এটাকে ইংলিশে বলে কিংফিশ। এটা সমুদ্রের মাছ। আর এটাকে আমি করব ঝালই করব এটা। তো সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে দুটো আর কাঁচা লঙ্কা এটাকে বাটবো এখন। আর এটাতে দেবো আমি হলো গিয়ে পেঁয়াজ সম্বার দেবো, টমেটো আর পরে ধনে পাতা দেবো। তো সঙ্গে থাকুন। সর্ষেটাকে আমি বেটে নেবো এবার। সর্ষে আর পোস্ত, এই দুটো সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে, কাঁচা লঙ্কা এটাকে আমি বেটে নেবো এখন শিলে। সাউথের শিল দেখুন, আমাদের বাংলা শিলের থেকে কত আলাদা। এটা এমন ভারী যে মানে নোড়া দিয়ে দু ঘষা দিলেই মশলা শেষ। কড়াই আমি চাপিয়ে দিলাম। মাছটাকে আগে ভেজে নেবো ভালো করে, একদম কড়া করে মাছটা ভাজবো এখন আমি। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ, যাতে কড়াইতে না লেগে যায় মাছটা। তেলটাও গরম হয়ে গেছে। দিচ্ছি মাছ। মাছটা ভাজা হোক, মাছটা ভাজা হতে হতে আমি মশলাটা পুরো করে নিই। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে এই মাছগুলো ভাজা হয়ে গেল। এবার আমি তরকারিটা চাপিয়ে দেবো। চাপানোর আগে দিয়ে দেবো একটু সরষে, দিয়ে দেবো একটু পেঁয়াজ, দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, এই যে আস্ত কাটিনি এটাকে, আস্ত রসুন দিয়ে দিলাম। রসুনটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজটা।
এই যে আমি সরষেটাকে পেস্ট করে বেটেছি, যে বেটে এটাকে জলে দিয়ে রেখেছি, এটাকে ছেঁকে দেবো, কারণ কি তাহলে এই ছিবড়াগুলো যাবে না, পেটে যাওয়া তো ঠিক না, তাই এটাকে আমি চালনি দিয়ে চেলে দেবো আর কি। তাই এখন জলে গুলিয়ে রেখেছি। পেঁয়াজটা ভাজা হলে আমি এই সর্ষে বাটাটা দেবো। এই যে দেখুন পেঁয়াজ আমার একদম ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষে বাটাটা। এই দেখুন আমি পুরো ছিবড়াটা বের করে নিলাম। এই যে এই সর্ষের খোসাগুলো পেটে গেলে ক্ষতি করে পুরো এর ঝোলের মধ্যে দিয়ে দিলাম, আর ছিবড়াগুলো ফেলে দেবো। এবার দিয়ে দেবো টমেটোটা, একটা কাঁচা লঙ্কা, দেবো একটু গুড়। এবার লবণ হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হাফ চামচ লবণ দেবো, কারণ সর্ষে বাটার সময় আমি দিয়েছিলাম লবণ। আর দেবো একটু এই যে হলুদ, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, রং সামান্য রঙের জন্য, কালারটা আসবে ভালো, কালারের জন্য একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটে গেলে মাছটাকে দিয়ে দেবো। লাইট চলে গেল আমাদের এখানে, অসুবিধা হয়ে গেল, একটু অন্ধকার হয়ে যাচ্ছে, কষ্ট করে দেখে নেবেন। এই যে ঝোলটা ভালো করে উতলে গেছে আমার। এবার মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আরেকটু ঢেকে দেবো আমি, 2-4 মিনিট হোক। আরেকটা জিনিস করব, সেটা হলো এই যে পাকা তেঁতুল, পাকা তেঁতুল আমি ভিজিয়ে রেখেছি, এটার কাইটাকে বের করে নেবো। বের করে এটা দিয়ে চাটনি করবো। তো এটা কাইটা বের করে নিই। এই যে পাকা তেঁতুলটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি এটাকে। এই যে কাইটা বের করে রেখেছি আমি তেঁতুলের, এটা সামান্য এক চামচ আমি দিয়ে দেবো, এতে ভালো লাগবে, সমুদ্রের মাছ তো। হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা আর একটু কাঁচা তেল, কাঁচা সরষের তেল উপরে দিয়ে দেবো। মাছটা আমার হয়ে গেছে, এবার আমি অফ করে দেবো। এবার আমি তেঁতুলের চাটনিটা বসিয়ে দেবো। এবার চাপাবো এটাকে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেবো তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু সর্ষে, কালো সর্ষেই দেবো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো তেঁতুলটা। দিয়ে তেঁতুলটা আমি পাল্পটা বের করে রেখেছি, দিয়ে দিলাম। এবার জল দেবো আমি, দিয়ে দেবো গুড়, গুড় দিয়ে দিচ্ছি।
বলুক, আমি জল দেবো এতে। এই যে চাটনিটা আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার এসছে সর্ষের তেলের মধ্যে একদম। খুব ভালো লাগে খেতে এই চাটনিটা, চুপ দিয়ে স্যুপের মতো খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায়, খুব ভালো লাগে। আমাদের খুব পছন্দের এই জিনিসটা। হয়ে গেছে এটা আমার, অফ করে দিলাম। এই যে আজকে আমার সুরমাই মাছের সরষে বাটা দিয়ে করলাম সুরমাই মাছের recipe, এটা কিংফিশও বলে তো, আর এই তেঁতুলের চাটনি তো শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।